অভয়নগরে ছুরিকাঘাতে ব্যবসায়ীর মৃত্যু। যশোরের অভয়নগরে ছুরিকাঘাতে মোহাম্মদ রবিউল ইসলাম পঁয়তাল্লিশ নামের এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। নিহত রবিউলকে উদ্ধার করে অভয়নগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। রবিউলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জরুরি বিভাগ থেকে কর্তব্যরত চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে আনুমানিক রাত তিনটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সংবাদ পেয়ে অভয়নগর থানা পুলিশ ওই রাতে অভিযান পরিচালনা করে অপর আসামি শাহিনকে স্বাধীনতা চত্বর থেকে আটক করে। অভয়নগর থানার ওসি এমাদুল করিম বলেন,
নগর থানাধীন পৌরসভার এলাকার ভিতরে ছাগলহাটা নামক একটা এলাকায় ওয়াহিদুল না ছাগলহাটা ইসলাম নামে এক লোক ছুরিকাঘাত হয়। সংবাদ প্রাপ্তির সাথে সাথে অভয়নগর থানা থেকে আমি অফিসার ফোর্স ছাগলহাটা নামক এলাকায় প্রেরণ করি। আমার অফিসার ফোর্স ঘটনাস্থলে পৌঁছে ঘটনার সাথে যারা জড়িত মোহাম্মদ ওয়াহিদুল মোল্লা এবং শাহিন মোল্লা নামক দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়, পুলিশ হেফাজতে নিয়ে আসে এবং ওখানে গিয়ে যে আমার পুলিশ যেটা অবজার্ভ করে, ভিকটিম রবিউল ইসলাম একে তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য আমাদের অভয়নগর হাসপাতালে নেওয়া হয়। অভয়নগর থানা হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রেরণ করে।
স্যার, আপনারা প্রাথমিক তদন্তে এটা কেন হয়েছে এই মারামারিটা?
আমার প্রাথমিক তদন্তটা আমার চলতেছে, ঘটনার সাথে সাথে তদন্ত এখনও চলমান।
আমার ছেলে তো চোর ডাকাত না, তারে ছুরি মারিয়ে দুনিয়ার থেকে তারে বিদায় করে দিল। আমরা ধরো এই বিচারটা আপনার কাছে পাই, ন্যায্য বিচার।
আমার মামা সন্ধ্যার সময় নামাজ কালাম পড়ে ব্যবসা প্রতিষ্ঠানের উদ্দেশ্যে গরুয়াটা থেকে বের হওয়ার জন্য তার প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্যে সে বের হয়েছে। সে সময় কতিপয় সন্ত্রাসী তাকে দুর্বৃত্তরা ছুরিকা মানে নৃশংসভাবে হত্যা করেছে। যারা এই হত্যার সাথে জড়িত পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেছে। আমার জানা মতে পুলিশ তাদের অ্যারেস্ট করেছে। এখন ঘটনা সাপেক্ষে আমি ওখানে উপস্থিত ছিলাম না, কি ছিল কি পাতেছে কি নিয়ে কি সঠিক কিছুই জানি না। তবে সুষ্ঠু তদন্ত পুলিশ এবং আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি জানি যে নির্ঘাত উদ্ঘাটন হবেই। আইনের প্রতি শ্রদ্ধা আমার অবশ্যই আছে। আইনের প্রতি শ্রদ্ধা থেকে বলতেছি, আমার মামার হত্যার বিচার এই বাংলার মাটিতেই হবে এবং আপনাদের সহযোগিতা যদি আমি পাই, তাই এই যে।
আমার আব্বুকে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের আমি আইনতভাবে বিচার চাই, সর্বোচ্চ বিচার চাই তাদের।